দাঁত দেখা। তো মানে এখানে পাওয়া যাচ্ছে সবকিছু, ড্রাগস হেরোইন সব পাওয়া যাচ্ছে, যা ইচ্ছা তাই করছিল।
ইয়াস, এখানে
খাও খাও বাবা, ভালো করে খাও। তো বেজে গেছে এখন হচ্ছে কটা বাজে রে? সাতটা সাঁইত্রিশ বাজে। আমি, রনি, রিম্পা কোথায় গেল? ওই যে রিম্পা কোথায় গেলি রে?
এই একজনের প্ল্যাটফর্ম থেকে
ওই যে রিম্পা আর ভাই, আমরা চারজনে যাচ্ছি। কোথায় যাচ্ছি?
আমরা আছি দুর্গানগর।
দুর্গানগর যাচ্ছি। সাথে রয়েছে একটা বড় ব্যাগ, ব্যাগের মধ্যে অনেক জিনিসপত্র রয়েছে। আর আমাদের সাথে যাচ্ছে ভোলু। ভোলু।
গোলু
তো এতক্ষণ রনি যেটা করছিল সেটা হচ্ছে এখানে ভুল বা জিনিসপত্র করছিল, যা ইচ্ছা তাই করছিল।
এখানে বুকিং করবো,
দেখো মানে কম্পিউটার পাইছে বলে যা ইচ্ছা করছে। তুই পোলিও খাবি? দেখ পোলিও দুই ফোঁটা প্রত্যেকবার পোলিও।
ওটা তোমার জন্য তৈরি করা হয়েছে, কারণ তোমার পোলিওর ফোটার জন্য। এক মিনিট ফোনটা একটু দাও।
চুপ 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 চুপ। হ্যাঁ এখানে কি করে করে এটা দেখা, দেখা দেখা কি করে করে।
আমি কি বলবো,
দাদা আমি নাঙ্গি যাব।
তুমি নাঙ্গি যাও ভাই, দেখো হ্যাঁ এখানে নাঙ্গি লিখবা, এই যে নাঙ্গি, এই যে ক্লিক করবে, এখানে নাঙ্গি চলে এসছে, এই যে পে, এই পেতে ক্লিক করবা, হ্যাঁ এই যে কিউআর কোড আর ইউপিআই যে কোনো একটা দিলেই হবে।
তোমরা কি জানো নাঙ্গিতে, নাঙ্গি বলে একটা স্টেশন আছে? হ্যাঁ তারপরে ইউপিআই মার,
এখানে কিউআর কোড চলে যাবে, স্ক্যান মারবা, হ্যাঁ স্ক্যান মারো, দাও পরে ফোনটা দাও, স্ক্যানটা মারি, দশ টাকা কাটবে যে।
হ্যাঁ স্ক্যান মার, মানে মানে যা ইচ্ছে তাই করে যাচ্ছে, যাবে না তাও যা ইচ্ছে। দেখো ক্যান্সেল করে দিল। মধ্যমগ্রাম স্টেশনে এখানে একটা এলইডি ছিল, ওটা কে ঝেপে দিয়েছে? কে?
মানুষের এত দুর্দশা এসে গেছে যে ওটা ছেড়ে দিয়েছে স্টেশনের।
আমি ঝাপবো একদিন এই ঘড়িটা ঝাপবো, যে চলে এসছে, ওই যে আসছে আস্তে আস্তে। এই এই ঘড়িটার দাম কত হবে?
আমার ফোন দেখে ছবি
এই এই ঘড়িটা, পিছনে ঘড়িটা,
বলতে আমার যেটা নাকি ঝেপে দেবে।
এ জানিস তো এই এলইডিটা ঝেপে দিয়েছে, এই এলইডিটা ঝেড়ে দিয়েছে জানিস তো, এইটা ঝেড়ে দিয়েছিল একটা, জানিস না এখানে ঝেপে দিয়েছে ওটা। আরে এই নিয়ে প্রচুর গন্ডগোল হয়েছে এখানে।
সিক্সটি ক্যামেরা
না এই নিয়ে প্রচুর গন্ডগোল হয়েছে। তা আমি বলছি যে এই ঘড়িটা কিরকম ঘড়ি সেটা বল, মানে সবসময় কি ইন্ডিয়ান রেলওয়েজেরই টাইম দেখাবে এখানে? চলো ট্রেনটা কটা? ছটা চল্লিশ, এখনো ট্রেন আসেনি।
এটা ছবি তুলে দাও তো এখানটা।
ইয়েতে বসে ওরা কি করছে?
তুই তুই কি জানিস, মানে জানিস তো যে মানে আমাদের এইদিকে তাকা, আমরা ভালো কোশ্চেন করবো, ভালো কোশ্চেন করছি যে আমাদের ইন্ডিয়াতে বা আমাদের বাংলায় ড্রাগস বিক্রি হয় না, জানিস তো?
দিদিকে দিদিকে ড্রাগস বিক্রি হয়?
গাঁজা গাঁজা বিক্রি হয় না,
হ্যাঁ হয় না,
ইললিগাল হয় না কেন? হয় তো, বিক্রি হয়
মানে কখনো পাবলিক সম জনসমক্ষে দেখেছিস?
না
না।
তুই দেখেছিস?
এখানে কোথাও হচ্ছে তার মানে
দেখেছিস কি? দেখিসনি তো? ওই দিকে দেখ, এই যে লেখা রয়েছে আয়ুর্বেদ, গাঁজা, ড্রাগস, হেরোইন।
গাঁজা, ড্রাগস, হেরোইন
তার পাশে ছাড়ানো লেখা রয়েছে, সেটা দেখা
ছাড়ান, ওটা ছাড়ান লেখা আছে বলছো।
ছাড়ানটা ছাড়ানটা কে বুঝতে পারছে না, ছাড়ানটা কে বুঝতে পারছে না,
দেখা যাচ্ছে না দিকে। ছাড়ানটা কালো করেনি, যাতে লোকে এসে চাইবে যে একটু দিন, তখনই বলবে যে আসলে তো আমরা ছাড়াই।
মানে বুঝতে পারছিস? ছাড়ানটা বোঝাই যাচ্ছে না। আমি এখান থেকে মানে বুঝতে,
আরে ছাড়ানটা দরজা ওটা খুললেই তো বন্ধ হয়ে যাবে, তোমারটা লিখেই বন্ধ হয়ে যাবে, শুধু গাঁজাই লেখা থাকবে।
হ্যাঁ মানে দরজাটা রেখেছে ইচ্ছে করে ওখানে, তো মানে এখানে পাওয়া যাচ্ছে সবকিছু, ড্রাগস হেরোইন সব পাওয়া যাচ্ছে।
ইয়াস,
দরজা তো খুলে দেয় যখন আসে।
বুঝলে তোমরা? আমাদের মধ্যম গ্রামে রয়েছি।
আজকে কালকে সকালবেলায় ছটার মধ্যে।
ওকে, তো আমরা দুর্গানগরে নামলাম। আগে রবিবারে কিন্তু এরকমটা ভিড় হতো না, এখন ভালোই রবিবারে ভিড় হয়। সবাই তার গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, বউ এদের সাথে দেখা করতে যায়, তার জন্য বেশ ভিড়ভাট্টা রবিবারের দিন। কারো স্টেশনে বসে দাবা খেলছে, কত সুন্দর। আমরা চলে এসেছি যেখানে আসার ছিল। এখানে দেখো ওকে, দেখো ওর নামটা কি, নামটা কি?
গোল্ডি।
গোল্ডি। হ্যাঁ, ও রোডেশিয়ান অ্যাকচুয়ালি।
ও তো মেয়ে, ওর নাম গোল্ডি কেন? ওর নাম গোল্ডি কেন? তো মেয়ে
বলছি ও তো মেয়ে, ওর নাম গোল্ডি।
গোল্ডি কেন?
আয় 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 এদিকে আয়। ভালো অ্যাক্টিভ আছে, মানে ও, মানে আমি তো ওকে দেখে ভাবছি ল্যাব, ঠিক আছে অ্যাকচুয়ালি।
আয়
আয়, আসো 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 আসো, চুপ করেছো ওখানে।
কি বল, ওটা অন্য ব্রিড মনে হচ্ছে বুঝলে না, বাচ্চা না।
বেশি বয়স না কিন্তু, একদম বাচ্চা। হুম, না না বেশি বয়স না অ্যাকচুয়ালি।
ও এটার বয়স কত
বাবু আসো,
দি? তাহলে তিন বছর বাচ্চা না, ভালোই বয়স।
তিন বছর এমন কিছু বয়স না।
কুকুরের বয়স চার বছরের মানুষের।
হুম, বাট অ্যাক্টিভ, ভালো অ্যাক্টিভ,
বাবা কালকে আসবে, ঠিক আছে?
খুব অ্যাক্টিভ।
বাবা কালকে আসবে, কালকে বড় বাজার যাবে,
আদর খাচ্ছে দেখ, আদর খাচ্ছে দেখ। এমনি শান্ত আছে, মানে কিছুক্ষণ একটুখানি ওর টাইম লাগে, মানে ওর বুঝতে একটু টাইম লাগে, তারপরে বেশ খেলা করবে।
রান্না করবে, রান্না করছে এখন ব্যস্ত।
আমার একটা ভীষণ ইচ্ছা, কিন্তু বাড়িতে নিতেই যায় না।
বাড়িতে তোকে পুষছে আর লাগবে না, থাক।
বাড়িতে তোমার মতো।
আরে না, আমাদের বাড়িতে তো সবই হেগে দিয়ে চলে যায় না, এই ব্যাপারটা হচ্ছে এটা।
আয় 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 আয়,
ও মেয়ে কুকুর, কিন্তু ওর নাম গোল্ডি, সেটা নিয়ে আমরা এখন ক্রিটিসাইজ করছি।
দাঁড়াও, এই গোল্ডি, দাদা দাদা দেখা, দাদা দেখা, দাদা দাদা দেখা,
দেখো কি করছে দেখো। কিন্তু আশ্চর্য বিষয়, ও একবারও এখনো ডাকেনি, একবারও না।
এ দেখো,
তো ডাকতে পারে তো,
হ্যাঁ
আসো আসো আসো।
গোল্ডি আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি এনে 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 শিগগির আয় আয় এদিকে এ দাঁত দরকার, দাঁত দরকার, দাঁত দরকার, দাঁত দেখিয়ে দে সবাইকে।
এমনি ভ্যাকসিন দেওয়া
হ্যাঁ ওরে দাও সব। এই অ্যাক্টিভ দেখতে পাচ্ছ না কত?
বিশাল অ্যাক্টিভ।
উল্টেতেই দিচ্ছে তাকে।
এদিকে আসো,
অবশেষে আমরা চলে আসলাম বাড়িতে। আর এখন বাজে কটা রে? ওই এগারোটা বারোটা বাজে আর কি। খাবার খেতে বসে পড়েছে।
এই আমি ঘড়ি দেখছি, এরকম করছি, ঘড়ি দেখছি।
ঠাকুরটা দেখিয়েছো তুমি?
হ্যাঁ, ওটা দেখাচ্ছি, কালটা কালকের ব্লগে দেখাবো ওটা, ঠিক আছে? ওটা কালকে।
সব ঠিক আছে।
হ্যাঁ খাও খাও বাবা, ভালো করে খাও, ভালো করে খাও, মুখটা দেখাও একটু।
লজ্জা করে আমার কেন?
দেখুন আপনারা আমাদের জামাইবাবু, ঠিক আছে? তো রনিকে এর আগেও তোমরা দেখেছো, আমার ব্লগে দেখেছো, অনেকবার দেখেছো।
শালা বাবু বলে জামাই বাবু
হ্যাঁ, শালাবাবু আর কি, মানে আমি জামাই বলি আর কি ওকে, ঠিক আছে? তো এই রাতে সবাই অল্প অল্প করেই সবাই নিয়েছে। মা এখানে কাটছে, কি শশা কাটছো তুমি? ওই যে দেখো শশা কাটছে, কারণ একটুখানি শশা কাটলে ব্যাপারটা দেখতে ভালো লাগবে আর কি, মানে খেতেও ভালো লাগবে, দেখার সাথে সাথে মানে খাওয়াটাও বেশ।
পদে পদে পাওয়া যাবে, স্যালাড বিক্রি করে।
আচ্ছা, অনেকে কিন্তু কমেন্ট করেছে তোর তোর বিরিয়ানি খাবে, সেটা কিন্তু অনেকে কমেন্ট করেছে আগের ভিডিওটা দেখে।
কি? ও আসলে অবশ্যই খাওয়াবো, কেন খাওয়াবো না?
হ্যাঁ হ্যাঁ, তোমরা তোমাদেরকে বলে দিয়েছে আসলে অবশ্যই খাওয়াবে, তো তোমরা না না ওটা দিলে এখনই এক্ষুনি ঝাঁপিয়ে পড়বে সবাই, যদি অনেকে জানে বাড়ির অ্যাড্রেস।
বাড়ির অ্যাড্রেসটাও দিয়ে দাও এবার।
চলো তাহলে আমিও আস্তে আস্তে ডিনারটা সারি, আবার কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন থেকে কিন্তু রেগুলার আসবে এরকম ব্লগ আসতে চলেছে, আবার যেরকম ফ্যামিলি ব্লগ আসতো সেটা কিন্তু তোমরা আনকাটে দেখতে পারবে। চলো টাটা, গুড নাইট।
একবার ওই আলুটা খোঁজো, একবার ওই আলুটা।